আজ আমি বানাবো খুব মুখের মুখরোচক এবং জিভে জল আনা একটা রেসিপি, টক কুলের আচার। এটাকে টপা কুলের আচার বলে। সেটা আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে এখানে তিন কেজি কুল ধুয়ে শুকিয়ে পরিষ্কার করে রাখা আছে। আর এখানে ইনগ্রিডিয়েন্টস নিয়েছি বলিতে, এখানে পাঁচ ফোড়ন, আমি পাঁচ ফোড়নটা কীভাবে ইউজ করবো সেটা বলছি। জিরে গুঁড়ো, ভেজে জিরে গুঁড়ো করা আছে, নুন আছে, সর্ষের তেল, লঙ্কার গুঁড়ো আর হলুদ। বেশি কিছু লাগবে না। প্রথমে এখানে কিছুটা পাঁচ ফোড়ন আমি দিয়ে দিচ্ছি, এখানে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, বেশি ভাজবো না। আমি একটা পাত্রতে ঢেলে নেবো। এটা একটু ফাটিয়ে নিলে তবে সব কিছু ঢুকে যাবে ইনগ্রিডিয়েন্টস। ও বলতে একটা কথা ভুলে গেছি, এখানে দেড় কেজি আখের গুড় আছে, দেড় কেজি আখের গুড় আছে, এটা দিয়ে আমি বানাবো। মেন ইনগ্রিডিয়েন্টসটাই বলতে ভুলে গেছিলাম, যাই হোক কিন্তু আপনাদেরকে দেখাবো, তাই জন্য আমি ফুলগুলো ফাটিয়ে নিয়ে নিই। জ্যাম, জেলি, টক ঝাল, টক মিষ্টি সব আচার আমি এক এক করে আপনাদের সামনে নিয়ে আসবো। এখন এটা কুলের সিজন, এটা দিয়ে শুরু করা যাক। প্রথম এবারে আমি কুলগুলো একটু একটু করে দিয়ে দিচ্ছি কড়াইতে, একটু ভেজে নেব। তো লবণ দিয়ে দিচ্ছি, লবণ অনেকটাই লাগবে। আর দেবো হলুদ। এবারে আমি নুন হলুদ দিয়ে ভালো করে কুলটাকে ভেজে নেব।
এই ফাঁকে একটা হামানদিস্তাতে এটা আমি একটু পিষে নেবো। পাঁচ ফোড়নটা যেটা ভেজে রেখেছিলাম পিষে নেবো, সরে রাখছি। লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল হবে। আর দিচ্ছি ভাজা জিরার গুঁড়োটা দেবেন। এখানে আমি দিচ্ছি না, কারণ এটা আবার এক সপ্তাহে শেষ হয়ে যাবে, তাই আমি দিচ্ছি না। পুরো চার কেজি তেল আছে, কুল আছে, ফাটিয়ে নিয়েছি, কতটা নুনে হজম হয়ে গেছে। এখানে আখের গুড় দেড় কেজি আছে, হয়ে যাবে এটাতে। কুলটা আমার পাক হয়ে গেছে, এবারে আমি এটাকে নামিয়ে নেব, একটা থালাতে ঢেলে নিচ্ছি। পরে দেখাচ্ছি। কুলটা আমি ঢেলে নিয়েছি, পড়ে গেছিলো একটা নিচ থেকে নিয়ে নিই। এই একই কড়াইতে এই একই কড়াইতে আমি এবার গুড়গুলো ঢেলে দেবো। কুলের আচারটাতে খুব মিষ্টি মিষ্টি হলে আর একটু ঝাল ঝাল টকটক হলে ভালো লাগবে খেতে, সেই জন্য আমি এখানে দেড় কেজি আখের গুড় নিয়েছি। গুড়টা পাক দেবো এবারে। গুড়টা গলতে শুরু করেছে, এভাবে পুরো গুড়টা গলে একবারে পাতলা গুড়ের মতো হয়ে যাবে। আচারটা আখের গুড়েতেই ভালো হয়।
গুড়টা পাক ধরেছে, পুরো গুড়টা গলে গেছে, গুড়টা এইভাবে ফুটছে। আর একটু ফুটলে আমি আচারের কুলগুলো সব দিয়ে দেবো। ফুটেছে, এবারে আমি কুলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। কড়াইতে নিচে যাতে না লেগে যায় একবার নেড়ে দিই। এবারে আমি সব ঢেলে দিচ্ছি। এবারে আমি পুরো কুলটাকে গুড়ের সঙ্গে মেশাবো। পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর একটু কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। একটু গরমে ফুটতে দিলে দু একটা যে গোটা কুল আছে এভাবে এর মধ্যে সব ঢুকে যাবে। কুল পাকটা আমার হয়ে গেছে। এরপরে আমি লাস্ট ফিনিশিংয়ে দেবো যে পাঁচফোড়নটা আমি ভেজে রেখেছিলাম সেটা আমি হামানদিস্তাতে রাস্ট করে নিয়েছি। এরপরে আমি এটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। গ্যাসটা কমিয়ে দিলাম। এবারে ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর আমি একটা বয়ামে ভরে দেবো। এখানে একটা কথা আমি আপনাদেরকে বলি, এটা যদি এক বছর দু বছর যতদিন রাখতে চান তাহলে একটু প্রিজারভেটিভ হিসাবে ভিনিগার এক চামচ এক চা চামচ দিলেই।